আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, 2024 সালের এই নতুন শিক্ষাবর্ষে নতুন কারিকুলামে নতুনভাবে সবগুলো বই তৈরি হয়েছে এবং বিশেষ করে যেহেতু আমি গণিতের ক্লাস নিই, এর আগে যে ক্লাসগুলো যারা দেখেছো ষষ্ঠ সপ্তম অষ্টমীর নতুন কারিকুলামে সবাই মন্তব্য করেছো বোর্ডের বোঝানো ভালো লাগে, সো আমি প্রতিটি ক্লাস বোর্ডেই বুঝিয়ে দিব। তো ঠিক আছে, কথায় কথা না বাড়িয়ে আমরা সরাসরি ক্লাসে চলে যাই। তোমাদের প্রথমে অধ্যায় রয়েছে গণিত বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে সেট। তো এখানে যাবার আগে এখানে এই অভিজ্ঞতা শিখতে পারবো এটা তেমন বিষয় নয়, যা যা শিখবো লেখা আছে। আর এখানে পিঁপড়া, মৌমাছি এবং পিঁপড়ার যে ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে স্ক্রিনে, আসলে দেখো মৌমাছির নিচে তিনটা সেন্টেন্স রয়েছে, পিঁপড়ার নিচে তিনটা সেন্টেন্স রয়েছে, আর মাঝখানে হলুদের ঘরে অর্থাৎ দুই সার্কেল একসাথে যেটা আছে তার এটার দ্বারা বুঝিয়েছে যে পিঁপড়া এবং মৌমাছির সাথে মিল রয়েছে যেটা, সেটা হচ্ছে মাঝখানে রয়েছে, ছয়টা পা আছে। মাঝখানের অংশটুকু একটু পরে দেখো, দলে বসবাস করে, রানী দ্বারা নিয়ন্ত্রিত। ওকে, মানে এই তিনটা মৌমাছি এবং পিঁপড়ার সাথে মিল রয়েছে, এইটা বুঝিয়েছে। এগুলো আমরা পরে বুঝবো। যাই হোক, আমরা শুরু করছি দুই পৃষ্ঠা থেকে। লক্ষ্য করছো, প্রতিটি শ্রেণীতে উত্তীর্ণ হবার সময় তোমাদের এক সেট বই দেওয়া হয়। অষ্টম শ্রেণীতে যখন উত্তীর্ণ হয়েছিলে তোমাকে যে বইয়ের সেট দেওয়া হয়েছিল তাতে কি কি বিষয়ের বই ছিল নিচের ফাঁকা ঘরে লেখো। এখন এখানে বলছে অষ্টম শ্রেণীর বইয়ের সেট। তো অষ্টম শ্রেণীর বইয়ে কি ছিল? এই যে তোমার বোর্ডে লক্ষ্য করো কি কি ছিল, এই বাংলা, তাই না, ইংরেজি, কি বলো, তারপর গণিত নাকি এগুলা, সামাজিক বিজ্ঞান, ভৌগোলিক, অর্থাৎ বইয়ের যেগুলো আছে, ঠিক আছে, এগুলাই আর কি। তারপর বলছি একটু মনে করে দেখো, শেষ যখন রং পেন্সিল ব্যবহার করেছিলে তোমার রং পেন্সিলের সেটে কি কি রং ছিল। এবার সে চলে যাও ছোটকালে। হ্যাঁ, তো ওই ঘরে কি লিখতে হবে, এখানে এই ঘরে কি লিখতে হবে, তোমার মনে করো যে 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 রং ব্যবহার করেছিলে সেই রঙের নাম লিখতে হবে। অর্থাৎ বিষয়টা হচ্ছে লাল, নীল, আমি এত নাম যা বলতে পারবো না, লাল, নীল, সবুজ নাকি, তারপর হচ্ছে হলুদ, ঠিক আছে, এইভাবে লিখে যাবে এই ঘরে, ঠিক আছে। তারপর কি বলেছে, তোমরা অনেকেই নিশ্চয়ই ক্রিকেট খেলতে বা দেখতে পছন্দ করো। নিচের একটি ক্রিকেট খেলার সরঞ্জামের সেট এর ছবি দেওয়া আছে। সেটটিতে কি কি রয়েছে সেগুলো দেখে পাশের ফাঁকা ঘরে লেখো। তো লেখো, এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে ক্রিকেট খেলার সরঞ্জামের সেট এখানে বইয়ে আছে। তো ব্যাট আছে, গ্লোভস আছে নাকি, তারপর কি বলে বল আছে, এইগুলোই লিখতে হবে আর কি। এগুলো সহজ বিষয়, এটা নিয়ে না ভাবি। তারপর এখানে কি লেখা আছে তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো। আমরা বিভিন্ন জিনিসের সেট নিয়ে আলোচনা করছি। তোমরা দেখলে পাঠ্য বই, রং পেন্সিল, ক্রিকেট খেলার সরঞ্জাম ইত্যাদির সব কিছুরই সেট হয়। তোমাদের শ্রেণীতে যতক্ষণ যতক্ষণ শিক্ষার্থী রয়েছে তাদের নিয়ে একটি সেট হতে পারে। বাংলাদেশের জাতীয় পতাকার রঙের একটি সেট হতে পারে। তোমার পড়ার টেবিলে যা যা রয়েছে সেগুলো নিয়েও একটি সেট হতে পারে। এ তো গেল বাস্তব বস্তু। বিমূর্ত বস্তুরও সেট হয়। যেমন তোমাদের বিদ্যালয়ে ফুটবল দলের খেলোয়াড়দের নামের সেট। আবার বিভিন্ন সংখ্যার সেটও হতে পারে, যেমন পূর্ণ সংখ্যার সেট। এবারে লক্ষ্য করছো এই লোকটি সহ জর্জ ক্যান্টর। এই লোকটি সম্পর্কে কি বলেছে? সেট তত্ত্বের জনক হলেন জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টর। তার জন্ম জার্মানিতে। ক্যান্টর এবং তার আজীবনের বন্ধু রিচার্ড ডেডকিন্ড চিঠি আদান প্রদান করে একমত হন যে সেট হলো সসীম বা অসীম বস্তুর একটি সংগ্রহ যা একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য ধারণ করে এবং প্রতিটি বস্তুর স্বতন্ত্রতা বজায় থাকে। তাহলে আমরা বলতে পারি বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। ওকে, কাকে বলে একটু লিখে নাও, মুখস্থ করে নাও, বইয়ে দেওয়াই আছে, শুধু মুখস্থ করতে হবে। আমি আরেকবার বলছি তোমাদের মুখস্থের জন্য, বাস্তব বা বিমূর্ত বিভিন্ন বস্তুর সুনির্দিষ্ট সংগ্রহকে সেট বলে। 1.1 গণিতের সেটের প্রয়োজনীয়তা। হ্যাঁ, প্রয়োজনীয়তাকেই আমরা একটু দেখি। তোমরা এতক্ষণে নিশ্চয়ই ভাবতে শুরু করেছো যে গণিতের সেটের কি প্রয়োজন। নিচের উদাহরণটি মনোযোগ সহকারে লক্ষ্য করলে তোমাদের কাছে সেটের প্রয়োজনীয়তা স্পষ্ট হয়ে যাবে। নিচের উদাহরণটা কি দেওয়া আছে? উদাহরণ, মিতুদের বিদ্যালয়ের 16 জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণমান ছিল 100। এটা গণিত অলিম্পিয়াডে, ঠিক আছে। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। যে সকল শিক্ষার্থীরা প্রাপ্ত নম্বর 60%-এর বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ে প্রতিনিধিত্ব করবে। এবারে এই যে চার্টটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে নাম দেওয়া আছে সাগর, নম্বর পেয়েছে 58, কামাল পেয়েছে 72, মিতু পেয়েছে 79, Selim 33। যাই হোক, এভাবে নাম্বার দেওয়া আছে। তো কি বলেছে যে নিচে বলেছে যে এখন উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে 60%-এর অধিক নম্বর এ এবং 60% বা এর কম নম্বর সমূহকে বি দ্বারা প্রকাশ করলে কি দেখা যায়। হ্যাঁ, এখানে বুঝতে পেরেছো যে 60%-এর অধিক নম্বর সমূহকে এ সেটের মধ্যে রাখতে হবে। এই যে বোর্ডে লক্ষ্য করো, হ্যাঁ, অর্থাৎ 60%-এর উপরে যারা পেয়েছে তাদেরকে এই এ সেটের মধ্যে রাখতে হবে। আমি কিন্তু মনে হয় বলতে ভুলে গিয়েছি, এগুলাতে কিন্তু এরকম সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে এগুলা, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দিতে হবে। এর পরবর্তীতে সেকেন্ড ব্র্যাকেট নিয়ে কথা রয়েছে, দ্বিতীয় বন্ধনী নিয়ে, সো আমি আগে বলিনি। তো যাই হোক, তো তোমরা বুঝতেই পারছো যে 72, 79, 63, মানে যারা 60%-এর উপরে পেয়েছে, 72, 79, 63, এইভাবে যারা 60%-এর উপরে পেয়েছে তাদেরকে এ সেটের মধ্যে, আর 60%-এর যারা নিচে তাদেরকে বি সেটের মধ্যে। যেমন আরে বাবারে, আমার সেকেন্ড ব্র্যাকেটটাও ভালো হচ্ছে না মনে হচ্ছে। 58, আর কি কি আছে আমরা দেখে দেখেই বসাচ্ছি। যাই হোক, 33, 45 এগুলো রয়েছে। তার মানে বি সেটের মধ্যে আমরা রাখতে পারি এগুলো, মানে যেগুলো 60% এর কম, ঠিক আছে। তো এ থেকে এখানে এরপরে বলছে যে এ থেকে আমরা কি বুঝতে পারলাম, দেখো আমরা নিচের বিষয়গুলো স্পষ্টই বুঝতে পারছি। এটা কি পয়েন্ট করে দেওয়া আছে, 60%-এর অধিক নম্বর প্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। হ্যাঁ, এই যে তোমরা একটা জিনিস লক্ষ্য করছো যে এখানে যতজন আছে, আছে কয়জন আছে তোমার 1 2 3 4, 4 4 16 জন আছে। তো 16 জনের মধ্যে তোমার এখানে আমরা হিসাব করে দেখলাম যে 4 4 4 8 10, 10 জন পেয়েছে 60%-এর উপরে, আর 6 জন পেয়েছে 60% এর কম। সো এই কথাটা বলছে যে 60%-এর অধিক নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি, আর অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় 1/3 শিক্ষার্থী 60% এর কম নম্বর পেয়েছে, মানে প্রায় 1/3, ঠিকই তো বলছে, 3 5 15, প্রায় 1/3। তো 60%-এর নিচে প্রাপ্ত নম্বর সমূহ 33 থেকে 59 এর মধ্যে অবস্থিত, মানে কেউ 33-এর কম পায়নি। আচ্ছা, এছাড়াও আরও কি কি বুঝতে পারলে তা নিচের ফাঁকা ঘরে লেখো।
হ্যাঁ, লিখতে পারো যে এখানে কি লিখতে পারবে, যে আমরা দেখতে পাচ্ছি এরকমভাবে যে পার্সেন্ট হিসেবে ধরলে, যদি পার্সেন্ট ধরো, অর্থাৎ বিষয়টা এরকম যে 16 জনকে যদি পার্সেন্ট করো, হ্যাঁ, এই 16 জনকে যদি তুমি পার্সেন্ট করো, তার মধ্যে শতকরা বেশি জন, এভাবে লিখে দিতে পারো যে শতকরা বেশিরভাগ শিক্ষার্থী, এভাবে লিখে দিতে পারো ওখানে শতকরা বেশিরভাগ শিক্ষার্থী এই গণিত অলিম্পিয়াডে যাচ্ছে, অথবা কেউ লিখতে পারে শতকরা কম শিক্ষার্থী গণিত অলিম্পিয়াডে যাচ্ছে। কেউ যদি শতকরা হিসাব বের করতে চায় তাও বের করে ওখানে লিখে রাখতে পারো, ঠিক আছে, এটা কোনো বিষয় না। করো উপরের উদাহরণটিতে আমরা কিছু গাণিতিক উপাত্ত একটি শর্তের উপর ভিত্তি করে ভিন্ন দুইটি সেট তৈরি করলাম। এখন বলো তো, গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণকারী শিক্ষার্থীদের দক্ষতাকে আরও বৃদ্ধি করতে হলে কি কি সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন? যেমন আমরা নিচের সিদ্ধান্তটি নিতে পারি, যে সকল শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বর বি সেটে রয়েছে তাদের গণিতের বোধগম্যতা বৃদ্ধির জন্য বিদ্যালয় এবং গণিত শিক্ষকের জরুরি ব্যবস্থা গ্রহণ প্রয়োজন। এরকম একটি সিদ্ধান্ত নিতে পারলাম কারণ আমরা শিক্ষার্থীদের দুইটি সেটে বিভক্ত করতে পেরেছি। এই উদাহরণের মাধ্যমে তোমরা কি সেটের প্রয়োজনীয়তা বুঝতে পারলে? বুঝতে পেরেছো তাহলে? হ্যাঁ, অবশ্যই বুঝে গেছো যে সেট কেন প্রয়োজন। সেটের মাধ্যমে আমরা একই জাতীয় গাণিতিক বা বিমূর্ত তথ্যের সংগ্রহ বা সংকলন চিহ্ন করতে পারি। একই জাতীয় তথ্য বা উপাত্ত আলাদা করার মাধ্যমে উপাত্ত প্রক্রিয়াকরণ এবং প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা অর্জন করা সম্ভব। তাহলে এসো এরকম একটি প্রয়োজনীয় বিষয় সম্বন্ধে আমরা আরও জানার চেষ্টা করি। সেটের প্রকাশ, সংজ্ঞা এবং প্রয়োজনীয়তা তো জানলে সেটকে প্রকাশ করার কিছু চমৎকার পদ্ধতি রয়েছে। কিন্তু যে বস্তু বা বস্তুসমূহের সেট প্রকাশ করবে সেটগুলোকে দ্বিতীয় বন্ধনী এর মধ্যে কমা দ্বারা পৃথক করে প্রকাশ করা হয়। এই যে যেটা বললাম যে সেকেন্ড ব্র্যাকেটের কথা নিয়ে কথা আছে, এই জন্য আমি তখন বলিনি। সো বাংলাদেশের জাতীয় পতাকার রং সেট এখানে লেখা আছে কি কি। বাংলাদেশের জাতীয় পতাকার রং তো সবুজ আর লাল, তাই সবুজ কমা লাল সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিয়েছে। জোড়ায় জোড়ায় কাজ করো, তোমরা পারবে। সেটে প্রকাশ করো। অষ্টম শ্রেণীর বিষয়সমূহের বইয়ের সেট, অর্থাৎ আমি এই যে লক্ষ্যই করছো বোর্ডে এইভাবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, ইসলাম, সামাজিক বা যতগুলো বই আছে এই বইয়ের নামগুলো লিখলে তোমরা রং পেন্সিলের রঙের সেট লাল, নীল, সবুজ, হলুদ, সাদা, অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে, কমা কমা দিয়ে এটাই বোঝাতে চেয়েছি। যাই হোক, ছবিতে দেওয়া ক্রিকেট খেলার সরঞ্জামের সেট, হ্যাঁ ওই যে ছবি এর আগের পৃষ্ঠা দেখালাম যেটা কি কি রয়েছে ওখানে, সেই সেটগুলো কমা কমা দিয়ে লিখতে হবে সেই উপাদানগুলোকে নিয়ে। আচ্ছা, এর পরবর্তীতে কি বলছে দেখো, 1.3 সেট লেখার পদ্ধতি। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A B C X Y Z দ্বারা প্রকাশ করা হয়। 2 নম্বরে বলছে, কোনো একটি সেটে সংগৃহীত প্রত্যেক বস্তুকে সেটের সদস্য বা উপাদান এলিমেন্ট বলা হয়। উপাদানকে সাধারণত ইংরেজি বর্ণমালার ছোট হাতের অক্ষর A B C X Y Z ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। বি সমান সেটের মধ্যে রেখেছে এ বি হলে বি সেটের উপাদান হচ্ছে এ এবং বি। উপাদান প্রকাশের চিহ্ন এই যে এলিমেন্ট, এটাকে বলে এলিমেন্ট অথবা বিলংস, এর মতো যেটা ভাঁজ দেখতে পাচ্ছ, অর্থাৎ এ এলিমেন্ট বি এর অর্থ হলো এ বি সেটের একটি উপাদান, A is an element of B অথবা এ বিলংস টু বি। আচ্ছা, এই বিষয়টা আমি বোর্ডে ক্লিয়ার করে দিচ্ছি। তারপর এটা কি বলেছে, যদি সি সেট বি এর উপাদান না হয় তাহলে আমরা লিখি C does not element B, অর্থাৎ সি বি এর উপাদান নয়, C is not an element of B অথবা C does not belongs to B. মানে বিষয়টা হলো এই যে এর আগে আমরা যে লিখলাম যে এ সমান প্রাপ্ত নম্বর কি, এই মনে করো 72 73 এগুলো লিখলাম না, হ্যাঁ, বা এটা এগুলো হচ্ছে যে এই এ সেটের উপাদান। এই উপাদান সমূহকে ছোট হাতের এ বি বা ছোট হাতের এক্স ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। তার মানে এই এ সেটের এগুলো হচ্ছে উপাদান, ঠিক আছে। তাই ওখানে বলেছে বি সমান এই সেট এ বি এর, অর্থাৎ এর মানে হলো যে এই এ বি হচ্ছে বি এর উপাদান, ঠিক আছে। অর্থাৎ এখানে এ বিলংস টু বি, তার মানে এটার দ্বারা এই চিহ্নের দ্বারা প্রকাশ করেছে বি এর উপাদান এই এ হবে। তারপর যদি বিও লেখো নো প্রবলেম, অর্থাৎ এই চিহ্নটা এরকম হবে ই এর মতো হাঁচ, অর্থাৎ বি বিলংস টু ছোট হাতের বি, তার মানে এই বি এর উপাদান, এই বি এর উপাদান এই বি, ঠিক আছে, এটাই বোঝাতে চেয়েছি। আর ওখানে আরেকটা বলছে সি যদি বি এর উপাদান না হয়, অর্থাৎ ছোট হাতের সি, এর একটা মান আছে অবশ্যই, এগুলো মান থাকবে, তাহলে এর পরবর্তীতে আমি বুঝিয়ে দিচ্ছি, তাহলে বিষয়টা ভালো বুঝবে। এর পরে পেজে রয়েছে, তাহলে সেখানে মনে করো C does not belongs to B, অর্থাৎ এটা দিয়ে এভাবে কাটা দিয়েছি, দিয়ে বি লিখেছে, তার মানে বি এর উপাদান এই ছোট হাতের এই সি না, মানে সি এর যে মানগুলো আসবে সেটা বি এর উপাদান না, তাই ডাজ not বা ডাজন্ট বিলংস টু সি, তার মানে বি এর উপাদান এই সি না। আচ্ছা, এরপর কি বলেছে দেখো, 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে লেখো। হ্যাঁ, নিচের খালি ঘরে লেখো, আমি বোর্ডে তুলে দিচ্ছি, তোমরা এইভাবে বের করবে। এইভাবেই লিখবে যে 210 এর মৌলিক উৎপাদক সমূহের সেট, মৌলিক উৎপাদক সমূহের সেট হচ্ছে, আমরা একবারে করে যাব, তোমরা তো মৌলিক উৎপাদক বের করতে পারো। মৌলিক সংখ্যা সেটা কি জানো যে এক ও ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। তো সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে 2, 2 দ্বারা কিন্তু এটাকে ভাগ দেওয়া যায়, ঠিক আছে। সো 2 একটা, তারপর 2 দ্বারা ভাগ দিলে এই 105 হয়, 2 দ্বারা ভাগ দিলে 105 হয়। 105কে আবার আমরা 3 দ্বারা ভাগ দিতে পারি, তাহলে 3 ত্রিককে 9, তারপর 15 থাকছে, 3 5 15, যাই হোক 35 হচ্ছে, তার মানে 3 দ্বারা ভাগ দেওয়া যায়, 3 একটা হবে। এবারে এই যে 35 হলো, এই 35কে আমরা 5 দ্বারা ভাগ দিতে পারি, 5 একটা মৌলিক সংখ্যা, 5 7 35, এবং 7 একটা মৌলিক সংখ্যা, তাহলে 5 7, এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন লক্ষ্য করো, এই সবগুলো যদি গুণ করো 210 হবে, তার মানে 210, 3 দুগুণ 6, 5 6 30, 7 30-এ 210, অর্থাৎ এই 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কমা কমা দিয়ে লিখে নিলাম। ওকে, এই যে এটা। ওকে, পরবর্তীতে এখানে লক্ষ্য করছো একক কাজ, এক্স সমান 5 7 9 11 13 হলে নিচের ফাঁকা ঘরে এলিমেন্ট অথবা ডাজন্ট এলিমেন্ট দেখাতে হবে। অর্থাৎ এখানে আমি একটু বোর্ডে বুঝিয়ে দিই যে কি কি বলেছে, যে এক্স বড় হাতের এক্স সমান কি কি আছে, 5 7 9 11 13, 5 7 9 11 13, এগুলো আছে। এখন এগুলোকে নিচের ফাঁকা ঘরে লিখতে হবে। যেমন ওখানে লেখা আছে 9 ফাঁকা ঘর, তারপর ওই এক্স, ঠিক আছে, আমি একটু দেখে নিই। তারপর কি আছে 10 3, তারপর 10 ফাঁকা ঘর এক্স। আচ্ছা, তারপর হচ্ছে তোমার 3 ফাঁকা ঘর এক্স। আচ্ছা, তারপর হচ্ছে রয়েছে কত 13, 13 ফাঁকা ঘর। একটু লক্ষ্য করো, এটা খুব সহজ বিষয় যদি বুঝে যাও, যারা নতুন উঠেছ, তাই না, সবাই তো নতুন। লক্ষ্য করো, এক্সের উপাদান এর আগে কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। এক্সের উপাদান কি কি? 5, 7, 9, 11। তাহলে 9 কি এক্সের উপাদান না? অবশ্যই, তাহলে এলিমেন্ট চিহ্ন হবে। 10, 10 কি এক্সের উপাদান? এক্সের উপাদান আছে 5, 7, 9, 11, 13। 10 কি আছে এর মধ্যে? এক্সের উপাদান নেই, তাহলে ডাজ not element, তাই না? তারপর 13 আছে, আছে 13 আছে, সো 13টা হবে অবশ্যই, এই যে 13 আছে এক্সের। তারপর 3 কি আছে? 3 কিন্তু এক্সের উপাদান নয়, সো এখানে ডাজ not element হবে, ঠিক আছে। এই তো খুব ইজি মিটার। তো এই তো বিষয় গেল। আজকের মতো ক্লাসটি এখানেই থাক। আগামী দিনে ইনশাল্লাহ এই সেট প্রকাশের পদ্ধতি আছে যে দুই রকমের তালিকা বা সেট গঠন পদ্ধতি থেকে শুরু করব। তো আশা করছি ক্লাসটা অবশ্যই খুব সহজে সবাই বুঝে গেছো। যদি না বুঝো আরেকটা বার রিভিউ দেখবে। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।